آله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, যে মাহফিলে ধারাবাহিকভাবে প্রায় 6 বার আমার বক্তৃতা করার সুযোগ হয়েছে। আমি নিজেকে কোনোভাবেই যোগ্য মনে করছি না, কিন্তু এটা বারবার স্বীকার করতে বাধ্য। আমার প্রিয় বাহাদুরপুরবাসী যারা আমাকে এই বাহাদুরপুরের একজন মনে করে, তো যে কারণে মাহফিলের আয়োজনগুলোতে তারা আমাকে সঙ্গী করে। এই আয়োজনের সূচনা থেকে এই ময়দানে ইতিপূর্বে বাংলাদেশের জাতির শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম এসেছেন, আল্লাহ শুকরিয়া। তাদের সঙ্গে আমাকেও আল্লাহ তাআলা এখানে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমি নিজে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকর করছি। আমি বলছি আলহামদুলিল্লাহ। যদিও আমরা কষ্ট স্বীকার করে নিয়েছি, প্রচণ্ড রোদকে উপেক্ষা করে আমরা এই খোলা ময়দানে চাতক পাখির ন্যায় আমরা অপেক্ষমান হয়ে আছি। এটা কোনো ব্যক্তির আকর্ষণ হতে পারে না, এটা একজনকে খুশি করার জন্যই হতে পারে। শরীরের সব শক্তি একত্রিত করে বলেন তিনি কে? সবাই তো আওয়াজ দিচ্ছেন, এটা আমার মনে হয় না। যারা আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, ময়দানে যে কয়জন আছি এর চেয়ে বেশি রাস্তায় দাঁড়িয়ে আছে। আমরা যারা এখানে এসেছি, আমরা একজনকে খুশি করতে চাই। দেহের সব শক্তি একত্রিত করে আকাশ বাতাস মুখরিত করে সেই আল্লাহর নাম আমরা একবার স্মরণ করি, আল্লাহর বরত্বের ঘোষণা দেই, আল্লাহু আকবার। এটা 90% মুসলমানের এই জন্মভূমি, এই সোনার বাংলাদেশের একটা সৌন্দর্য। মুসলিম মিল্লাতের এই কষ্ট, এই ত্যাগ, এই বিসর্জন প্রমাণ করে দেয় আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা বিনয় অবনত চিত্তে শুকর গুজার করছি। আমরা আরো একবার বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, লম্বা চওড়া আলোচনার প্রয়োজন নাই, কারণ আমাদের রাহবার জিন্দা শাহজালাল কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন, এটা কনফার্ম। আমরা বলি আলহামদুলিল্লাহ। যদিও অলরেডি পৌঁছে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হযরত আসার আগে কয়েক মিনিট আমি আপনাদেরকে ইসলামের সৌন্দর্য নিয়ে আমার আগে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আপনাদের অত্র অঞ্চলের আল্লাহর দরগা মাদ্রাসার সম্মানিত উস্তাদ চমৎকার কথা বলেছেন। তার রেশ ধরেই আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমরা সকলেই জানি।